এখানে একটা ড্রাগন বাগান দেখতে আসলাম। বাগানটা কি সুন্দর, মানে এত সুন্দর লাইটিং করে রাখছে। এই একটু লাইটটা নিয়ে আয়।
এখানে ভিডিও ফুটেজ নেবো।
কি সুন্দর বাগানটা দেখেন, কি সুন্দর লাইটিং করা। কই বাগানে লোক নেই
ভাই, একটু খুলতে হবে।
কি সুন্দরভাবে লাইটিং করা দেখেন। ভাই লাইটিং দেওয়ার কারণটা কি ভাই?
যে
এর লাইট জ্বালানোর কারণটা কি? এত ঘর তাড়াতাড়ি ফল আসবে তাই তো?
ওই যে শীতের সময় ফল আসবে তাই। তাড়াতাড়ি না, শীতের মৌসুমিতে ড্রাগনে ফল হয় না।
ওই যে ফল চলে আসছে। একটু ঢুকলাম ভাই। এই যে মাশাল্লাহ, কি সুন্দর ফুলটা দেখেন, ড্রাগন ফুল। ভাই বলেন, আমাদের সব শহরের ছেলেরাই একটু দেখতে আসলাম। এই যে বাগানটা এত সুন্দরভাবে সাজানো, এগুলো ফুটবে। হ্যাঁ
এইরকম ফুল আছে ভাই এর?
হ্যাঁ, ফুলটা দেখ কত সুন্দর, মাশাল্লাহ। অনেক বড় একটা বাগান, সারা বাগানে লাইটিং এবং উপরে নেট, ফল আসছে,
ফল এখনো আসেনি না ভাই?
এই যে আসতেছে।
ও।